হে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাইরের রোদটা আজকে খালি দেখো, মানে একদম চারিদিক ঝলমল ঝলমল করছে। তো কি করা যাবে আর, এই রোদ্রে তো অনেকে বেরোচ্ছে অনেকের কাজে। তো আজকেও ছিল আমার একটা ছোট্ট কাজ, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো আমার কাকা হচ্ছে গাড়ির লাঠি খুলছে, কারণ কাকা বিজনেস করে বলে এই লাঠি করে মালগুলোকে, মানে কাকার বিজনেসের সব জিনিসপত্র নিয়ে যেতে হয়। তো কাকা বলছে তুই তো এখানে বসতে পারবি না, তো ওই লাঠিটাকে খুলে নিই। তো তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, বাইরে অত রোদ, কী আর করা যাবে, রেডি যখন হতে হবে হয়ে নিয়েছি রেডি। আর মাথায় পরে নিয়েছি টুপি, কারণ রোদ থেকে তো বাঁচতে হবে, মাথাটাকে বাঁচাতে হবে। আগে মাথাটাই যদি ঠান্ডা থাকে তাহলে সব ঠান্ডা। কি ঠিক বললাম তো? মাথাটাই তো আমাদের আগে গরম হয়ে যায়, তাই না? তাই জন্য একটু মজা করলাম তোমাদের সাথে। তো দেখো এখানে আমি দুটো ঘর দেখাচ্ছি, এই দুটো ঘরেই আগে আমরা থাকতাম, কিন্তু এখন ওই দুটো ঘর আমাদের থাকার এখন উপযুক্ত নয়, তাই এখন ওখানে আর থাকা হয় না। দেয়াল ফেটে গেছে, ছাদ খসে খসে পড়ছে। তো ওই যে ঘাট দিয়ে তোমাদের গেটটা দেখাচ্ছিলাম, ওই গেট দিয়ে আমরা ওপরে যাওয়ার রাস্তা, ওটাই হচ্ছে আমাদের ওপরে যাওয়ার দরজা ছিল। দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে আজ কিন্তু ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো সবাইকে welcome আমার Piku's World-এ। এখনও কে কে Piku's World subscribe করোনি, যাও যাও জলদি জলদি সাবস্ক্রাইবটা করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো কাকা বললো এগো তুই, আমি বেরোচ্ছি। তো আমিও গুটি গুটি পায়ে এগোচ্ছি আর তোমাদেরকে চারিদিকটা একটু দেখাচ্ছি। দেখো বাড়ির ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, এই ফুলটা আমার খুব ভালো লাগে। তো মাকে মাঝে মাঝে বলি, মা দেখো কি সুন্দর লাল হয়ে একদম ফুটে আছে, গাছ ভর্তি হয়ে, দেখতে কিন্তু সেরা লাগে। লাল ঠিক না, ওই কমলা কমলা কালার। তো দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির সদর দরজা। দাদু যখন আমাদের মধ্যে ছিল তখন দাদু রোজ রাত্রিবেলায় দরজাটা দিয়ে তারপরে ঘুমোতে যেত। মা গল্প করতো, আমি তো এই বাড়িতে বেশি থাকতাম না, তো যখন বাড়ি আসতাম মা গল্প করতো, দেখ তো দাদু দরজাটা দিয়ে এসেছে কিনা, দাদুকে জিজ্ঞাসা কর। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের দুর্গা দালান। এখানে আগে দুর্গাপুজো হতো। আমি কোনোদিন দেখিনি, তবে মায়ের মুখে গল্প শুনেছি। মাও কোনোদিন কিন্তু দেখেনি, মা ঠাম্মির মুখে গল্প শুনেছে। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমি কিন্তু বাইরে চলে এলাম। এই ভিডিওটা শেষে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো চলো যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সেখানে যাওয়া যাক। তো কাকাও চলে এসেছে গাড়ি নিয়ে, এবার এখন যাওয়ার পালা। বাড়িটার চারিদিকে দেখো সবুজ আর সবুজ, এত ভালো লাগে দেখতে। ভিডিওতে যতটা সুন্দর লাগছে, সামনাসামনি চাক্ষুষ যেন আরও বেশি সুন্দর লাগে। প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা বলো, দেখলে যেন একদম মন ভরে যায়। আমার মামা বাড়িতেও তাই, চারিদিক সবুজ আর সবুজ। তোমাদেরকে একদিন মামা বাড়িটাও ঘুরিয়ে দেখাবো। রেল লাইনের রাস্তা ধরেই আমাদের বাড়ি যাওয়ার পথ। আর পথে ঘাটে যদি কারোর সাথে দেখা হয়, আমার কাকা এরকম করেই কথা বলে, ও দাদা ভালো আছেন, এরকম করে কথা বলে, আর সবাই ঘাড় নাড়ে। চেনা জানা নির্বিশেষে মানুষের সাথে এরকম করে কথা বলে। কেউ কেউ সাড়া দেয় আর কেউ কেউ সাড়া দেয় না। আমি মাঝে মাঝে বলি, তোমার কি আর কোনো কাজ নেই?
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দিনের বেলা এটা যতটা ঝলমলে সুন্দর দেখাচ্ছে, রাত্রিবেলা এটা ততটাই ঘুটঘুটে অন্ধকার। মানে এই রাস্তা দিয়ে একা একা যেতেই পারি না আমি, আমার তো ভীষণ ভয় লাগে, কারণ ছোটোবেলা থেকে তো এখানে থাকি না, তাই আমার ভয়টা বেশি। দিদির অত ভয় নেই, দিদি তো ছোটোবেলা থেকে এখানটা যাতায়াত করে, তাই ওর রাস্তাটা সড়গড় হয়ে গেছে। দেখো, কথা বলতে বলতে তোমাদের একদম মেন বাজারে নিয়ে চলে এলাম। এসেছিলাম একটা জুতো কিনতে, অনেক দিন ধরেই ভাবছি আসবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না, তাই আজকে ফাঁক পেলাম যখন, আজকেই চলে এলাম। এটা ছিল আগের উইকেন্ডের একটা ভিডিও, তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করছি। কি করব বলো, তোমরা তো জানোই আমি খুব লেটে ভিডিও দিই। জুতোর দোকানের ভিডিওটা করা হয়নি, তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব কি জুতো কিনেছি। আর এখানে দেখো একটু নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টি আর মিষ্টি দই, যেটা খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টি দই খেতে আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গরুফাড়ির সব থেকে সেরা মিষ্টির দোকান, এই দোকানের মিষ্টি দই খেতে তো আমার সেরা লাগে। রাস্তায় আস্তে আস্তে চোখে পড়লো লস্যি। তো মাথার উপর সূর্যের এত তাপ, মাথাটাকে একটু ঠান্ডা করি, তাই জন্য একটু ভাবলাম লস্যিই খেয়ে নিই। কাকা বললো ক্যামেরাটা আমার হাতে দে, কিন্তু দুঃখের বিষয় আমার কাকা ক্যামেরা ধরতেই পারেনি। কাকা উল্টো করে ক্যামেরা ধরে কী সব দেখাচ্ছিল কে জানে, তোমরাই দেখো কী সব দেখাচ্ছে। আমার নজর তো তখন লস্যির দিকে, ক্যামেরার দিকে আমার নজর নেই। তারপর হট করে চোখে পড়লো কাকা যেন ক্যামেরাটা উল্টো ধরেছে। তারপর বলাতে কাকা হাসতে শুরু করলো। তারপরে আমি আবার বললাম এইরকমভাবে ধরো। তো তারপরে দেখো এখানে আমি লস্যি খেয়ে নিয়েছি। সত্যি দাদাটা কিন্তু লস্যিটা খুব ভালো বানিয়েছিল। তো যাই হোক, এই লস্যিটার দাম নিয়েছিল হচ্ছে 20 টাকা। বাড়ি ফিরেই তোমাদেরকে জুতোটা দেখাবো বলে ভিডিও করতে শুরু করে দিচ্ছি। দিদি বললো আগে ফ্রেশ হ, তারপর। আমি বললাম না না, আগে দেখিয়ে নিই। এই জুতোটা কিনেছি, দোকানের কাকুরও খুব পছন্দ, আমার কাকারও পছন্দ, আমারও বেশ পছন্দ হয়েছে। আমি একটু অন্য ধরনের খুঁজছিলাম, কিন্তু ঠিক আছে, এটা জল বৃষ্টি কাদা রোদ্দুর সব সময় ভালোভাবে পরা যাবে। তো যাই হোক, তারপরে এখানে নিয়েছিলাম একটা চকলেট। আমার একটা ঠাম্মি, মানে সম্পর্কে আমার ঠাম্মি হলেও আমি দিদি বলে ডাকি, কারণ বয়সে অনেক, মানে আমার মায়ের থেকে অনেক ছোট, আমার ঠাম্মির বয়সে কিন্তু নয়। তো ওনারা মানে সেই দিনটাতে জন্মদিন ছিল, তাই ওনার জন্য একটা চকলেট নিয়ে এসেছি। আর তোমাদেরকে তো বললামই মিষ্টি আর নিয়ে এসেছি। আসার সময় ফ্রুটি নিয়ে এসেছি, কারণ এবারে যখন বাড়ি এসেছি বাড়ির জন্য কিছু নিয়ে আসা হয়নি। মানে প্রত্যেকবারই মাঝে মাঝে আমি টুকটাক জিনিস নিয়ে আসি। তো আমি বললাম তাহলে ফ্রুটিটাই নিই। ফ্রুটিটা আমার বাড়িতে সবাই ভালোই খায়, আমার দিদি তো ঢোকে ঢোকে খায়, একবার ফ্রিজ খুলবে খাবে, একবার ফ্রিজ খুলবে খাবে। তারপরে দেখো এখানে আমি স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি। আজকে তো মা সকালবেলা বেরিয়েছিল অফিসে, তাই জন্য পুজো দেওয়া হয়নি। অত ভোরবেলা মা গুছিয়ে পুজো দিয়ে উঠতে পারে না, তাই মা ফুলটা তুলে দিয়ে যায়, দিদি পুজো দিয়ে দেয়। আমি আজকে ছিলাম বলে আমি পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে সন্ধে হয়ে গেছে, মা ফিরেছে, মা বললো খিদে পেয়েছে। আমি বললাম দাঁড়াও ডিম টোস্ট বানাই, তাই জন্য ডিম টোস্ট বানিয়েছিলাম। তো চলো সন্ধেটা এভাবেই কাটলো মায়ের সাথে গল্প করে। দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর Piku's World-কে সাবস্ক্রাইব করে দাও।